যারা স্টার্টিং এর কাজটা শুরু করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজিও খেলতে যাচ্ছেন কিন্তু আপনার বাজেট কম, তারা এই পিসিটি নিতে পারেন core i five second generation. Freelancing কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং এ গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ইন ফিউচারে আপনি প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। এনভিএমই ইউজ করেছি পিএনওয়াই একটি অরিজিনাল এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। যারা ছাপ্পান্নশো জি দিয়ে কাজ করতেছেন এতদিন, তাদের একটু ল্যাকিংস হচ্ছে, তারা আপডেট হয়ে চলে আসতে পারেন রাইজেন সেভেন সাতান্নশো জিতে।
একবারে মাথা নষ্ট করা দামে কিন্তু আজকে পিসি প্যাকেজ দেখানোর চেষ্টা করবো, আর অবশ্যই চলে আসতে হবে এক্সপার্ট ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন একটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। আচ্ছা ভাই, কেউ যদি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল নাইন, শপ নম্বর নয়শো সাত আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা
ঢাকার মানে আপনার ঢাকার যে কোনো প্রান্ত থেকে বা ঢাকার বাইরে থেকে এলিফেন্ট রোড আসলে বা ধানমন্ডি এরিয়াতে আসলে আপনি যে কোনো জায়গা থেকেই যেই কাউকে জিজ্ঞাসা করবেন, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি আপনার কম্পিউটারের মার্কেটটা যেটা, সেটা হলো মাল্টিপ্লান সেন্টার।
আচ্ছা, তো ভাই আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমেই শুরু করে আজকে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেই প্যাকেজটি রেখেছি একবারে হাতের নাগালে, যারা স্টার্টিংয়ের কাজটা শুরু করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজিও খেলতে যাচ্ছেন কিন্তু আপনার বাজেট কম, তারা এই পিসিটি নিতে পারেন core i five second generation.
আচ্ছা,
এটি থাকবে সাথে একটা ইন্টেলের সিপিইউ স্টক কুলার থাকবে, আর এইটির সাথে মাদারবোর্ড হিসাবে বরাবরই এক্সপার্ট ওয়ার্ল্ড একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে থাকে, আপনারা জানেন।
একবারে ইনটেক থাকবে আর আপডেট যত ফিচার সবগুলো কিন্তু আছে।
হ্যাঁ, এইচডিএমআই থেকে এনভিএমই থেকে শুরু করে সকল আপডেট ফিচারগুলো এটাতে রয়েছে। এক বছর ওয়ারেন্টি থাকবে। প্যাকেজ স্টোরেজ হিসেবে বরাবরই আমরা ওয়ারিয়রকে রিড রাইট স্পিডে এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best, এবং কি আমরা এটাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হিসেবে আপনাকে দিতে পারবো, মানে কোনো প্রবলেম আসেও না যদিও, তারপর আমরা এটার উপরে আস্থা আপনি শতভাগ রাখতে পারবেন, তাই আমরা এই ব্র্যান্ডটি রাখি। আপনার চয়েস অনুযায়ী যদি মনে করেন আপনি আপনার অন্য কোনো ব্র্যান্ড নিতে পারেন বা আপনার বাজেট অনুযায়ী আরও স্টোরেজটা বাড়াতে পারেন, আমরা একশো আঠাশ জিবি রেখেছি, তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ হওয়াতে। এটির সাথে ডিডিআর থ্রি ফোর জিবি দুইটি ব্র্যান্ডের র্যাম রেখেছি, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই দুইটি র্যামে।
আচ্ছা, চাইলে তো র্যাম আপডেট করে নিতে পারবে বা সিঙ্গেল স্টিক নিতে পারবে।
অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ব্র্যান্ড অনুযায়ী, সিঙ্গেল অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই পিসিটিতে ক্যাসিং হিসাবে রেখেছি, দেখতে পারতেছেন ওভো ব্র্যান্ডের মধ্যে অফিসিয়াল লুকিংয়ে একটা সলিড কালারের মধ্যে ব্ল্যাক একটা ক্যাসিং রেখেছি ওভো ব্র্যান্ডের। আর এই টোটাল পিসিকে পাওয়ার জেনারেট করার জন্য বরাবরই আমরা আস্থা রাখি ভ্যালুটপের জেনুইন সার্কিটটার উপর দুইশো ওয়াট এবং দুই বছর ওয়ারেন্টি রয়েছে আপনার এই প্রোডাক্টটিতে।
কিন্তু ভ্যালু চপ কিন্তু দুইশো ওয়াট মানে দুইশো ওয়াট যায়। আচ্ছা,
আপনি নির্দ্বিধায় এই পিসিটির সাথে আপনি দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন, তার টোটাল ভার আমাদের দায়িত্বে দুই বছর রয়েছে। তো এই প্যাকেজটিতে core i five second generation আপনি কাজ করতে পারবেন, ডাটাবেসের কাজ, ফ্রিল্যান্সিংয়ের যে এই ধরনের ডেভেলপিং কাজগুলো আছে না, আপনার ব্রাউজিং এর কাজ টাজ আপনি সকল ধরনের কাজগুলো করে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পিসিটি বিল্ড করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি যে কোনোটাতে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে ইনফরমেশন বা আপনি কোথা থেকে নিতে যাচ্ছেন কিসের মাধ্যমে সকল ইনফরমেশনগুলো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। তার পাশাপাশি নিয়ে এসেছি ইন্টেলের মধ্যেই কোর I five ten জেনারেশনের একটি পিসি, brand new ইনটেক।
এগুলা কিন্তু brand new processor থাকবে, ইনটেক থাকবে।
আপনি আপনার হাতেই চাইলে খুলে নিতে পারবেন, ইনটেকটাকে আনবক্সিং করতে পারবেন। আর এটার মূলত হলো তিন বছর ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ হওয়াতে মূলত তিন বছর ওয়ারেন্টি থাকে। আমরাও এটাকে প্রোভাইড করতেছি তিন বছর ওয়ারেন্টি দিয়ে। আর আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং এ গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ইন ফিউচারে আপনি প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। একটা গ্রাফিক্স কার্ড এটাতে জাস্ট এক্সট্রা অ্যাড করলেই হয়ে যাবে।
আচ্ছা,
আর রেন্ডারিং এর কাজও করতে পারবেন গ্রাফিক্স কার্ড অ্যাডের পরে। সো এটা আপনি যদি কিনেন, আমার মনে হয় আপনার এর বাইরে আর কোনো প্রয়োজন নাই একটা গ্রাফিক্স কার্ড ইন ফিউচারে অ্যাড ছাড়া। আপনি নির্দ্বিধায় পাঁচ ছয় বছর এই পিসিটাকে ইউজ করতে পারবেন বিনা আপডেটে। সকল ধরনের আপডেট যেই পিসারগুলো ইন ফিউচারে আসতেছে সকল ধরনেরগুলো এটাতে আপনি পেয়ে যাবেন। আর এই পিসিটাকে মাদারবোর্ড হিসেবে রেখেছি, এই পিসিতে তিন বছর ওয়ারেন্টি সহকারে হুনানজি ব্র্যান্ডের পাঁচশো দশ। আমরা এখানে চাইলে চারশো দশ ইউজ করতে পারতাম টেন জেনারেশন হিসাব করলে, কিন্তু আমরা আপডেট রেখেছি আপনার যেন ইন ফিউচারে আপডেটের কোনো প্রয়োজন না পড়ে। এটা শুধু জাস্ট গ্রাফিক্স কার্ড অ্যাড করলে আপনি প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজগুলোও করতে পারবেন।
মানে যারা হাই লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং এর মতো হাই লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল বাজেটের মধ্যে, রাইট?
হ্যাঁ, বাজেটের মধ্যে এটাতে এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই রয়েছে, সকল ধরনের আপডেট ফিচারগুলো রয়েছে।
মানে আচ্ছা, কেউ যদি বাজেট বাড়িয়ে অন্য ব্র্যান্ড নিতে চায়, গিগাবাইট আছে, এমএসএ,
অবশ্যই আপনি নিতে পারবেন গিগাবাইট, আসুস, অ্যাসরক, এমএসআই, যেই ধরনের ব্র্যান্ড আপনার আপনার চয়েস থাকা অবস্থায় আমরা আপনার চয়েসে অলওয়েজ প্রাধান্য দেবো। আপনার যেই চয়েসটা থাকবে ওইটাই আপনি আমাদের কাছে পাবেন, কারণ আমরা সকল ধরনের ব্র্যান্ডগুলোকেই সেল করে থাকি। জাস্ট আমরা প্রাইসে অ্যান্ড আপনাদের বেস্ট সার্ভিসটা, যেটার জন্য প্রাইস অ্যান্ড সার্ভিস দুইটাই আমরা মাথায় রেখে এই ব্র্যান্ডটাকে সাজেস্ট করেছি।
আচ্ছা, ওকে,
আর আমরা স্টোরেজ হিসাবে এটিতে আমরা এনভিএমই ইউজ করেছি পিএনওয়াই একটি অরিজিনাল এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, কারণ স্পিডে কোনো ধরনের ল্যাকিংস না রাখার জন্য আমরা এনভিএমই ইউজ করেছি।
এনভিএমই,
কারণ আপনি ইন ফিউচারে যেই সব ধরনের কাজগুলো করবেন, আমাদের সকল ধরনের সফটওয়্যারগুলো প্রতিনিয়ত আপডেট হচ্ছে।
আচ্ছা,
এটি ভারী হওয়ার কারণে বর্তমানে হার্ড ডিস্ক দিয়ে ইউজ করা যাচ্ছে না, তার জন্য এসএসডি মানে সবচেয়ে আপডেট এসএসডিটাই আমরা ইউজ করেছি, যেন আপনার ল্যাকিংসটা, যে আপনি যে একটা সফটওয়্যার ইউজ করবেন এর মধ্যে যেন ল্যাকিংসগুলো না হয়, তার জন্য এনভিএমই ইউজ করেছি। তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টটিতে। আর র্যাম হিসেবে রেখেছি আমরা অরিয়রের ডিডিআর ফোরের একটি এইট জিবি র্যাম। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে আরও বাড়ায় নিতে পারবেন ইন ফিউচারে, কারণ এইট জিবি এখন আসলে খুব কমই।
এইট জিবি র্যাম,
তারপর আমরা বাজেটের কারণে রেখেছি। ডেভেলপিং এর কাজগুলো আপনারা আপাতত করে নিতে পারবেন, এটা দিয়ে ফ্রিল্যান্সিংও করে নিতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজি ধরনের গেমসগুলো আপনারা খেলতে পারবেন।
আচ্ছা,
এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এই পিসিটাকে আমরা যেই ক্যাসিংটাতে সেট আপ করবো দেখতে পারতেছেন খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের একটি সামনে ম্যাশ টাইপের এবং কি দুইটা লাইটিং কুলার রয়েছে আর জিবি, আর সাইডটা টেম্পার দেখতে পারতেছেন যে যা আপনার ভিতরে প্রোডাক্টগুলোকে দেখা যাবে। খুবই চমৎকার এই ক্যাসিংটা রেখেছি। আর পাওয়ার জেনারেট করার জন্য আমরা রেখেছি বরাবরই ওভো বেলোটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটি ব্র্যান্ড নিউ সার্কিটের প্রোডাক্ট, যা ওয়ারেন্টি প্রোভাইড করতেছে দুই বছরের। সো এই টোটাল পিসি আপনি নিলে মাত্র প্রাইস রেখেছি আঠাইশ হাজার পাঁচশো টাকা, পুরো market challenge, core i five ten gen, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইসটা।
আঠাশ হাজার পাঁচশো টাকা core i five ten gen, মাথা নষ্ট প্রাইস কিন্তু। ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে কোন ধরনের ইনফরমেশন বা প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা নিয়ে এসেছি আজকে ধামাকা, সবচেয়ে মানে আপনি রেন্ডারিং কাজ করবেন, আপনি ট্রেডিং করতে যাচ্ছেন, চব্বিশ ঘন্টা আপনার পিসিকে রান করতে রান রাখবেন, আপনি অনলাইনের বসে প্ল্যাটফর্মগুলোতে আপনি ইনকাম করতে যাচ্ছেন, তার জন্য রাইজেন সেভেন সাতান্নশো জি। যারা ছাপ্পান্নশো জি দিয়ে কাজ করতেছেন এতদিন তাদের একটু ল্যাকিংস হচ্ছে, তারা আপডেট হয়ে চলে আসতে পারেন রাইজেন সেভেন সাতান্নশো জিতে, কারণ এটা রাইজেন সেভেনের সকেটে খুবই চমৎকার একটি প্রসেসর। আর এই প্রসেসরটি ব্র্যান্ড নিউ হওয়াতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটির সাথে একটি এএমডির খুবই ভালো মানের একটা স্টক কুলার রয়েছে, কারো যদি তার বেশি, কারণ অনেকে দেখা গেছে মাসে, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রথমত বলা থাকে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমাইজ করা যাবে, আপনার পছন্দ অনুযায়ী ব্র্যান্ড চেঞ্জ করে নিতে পারবেন, স্টোরেজ আপডেট করে নিতে পারবেন।
চাইলে তো এগুলো আপডেট করেও নিতে পারবে কাস্টমাইজ করে।
সো এটা নিয়ে কোনো প্যারা নাই, আপনি আপনার মন মতো করে নিতে পারবেন। সো এই প্রসেসরটির সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজি ব্র্যান্ডের পাঁচশো বিশ একটি মাদারবোর্ড। হ্যাঁ, আপডেট বোর্ডগুলো রেখেছি, তিন বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
পাঁচশো বিশ
এনভিএমই এইচডিএমআই সকল আপডেট বোর্ডগুলো তো হুনানজি অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকতেছে, তার সাথে সাথে এটাতে আপনারা ওয়ারেন্টি সাপোর্টটাও আমি মনে করি ওয়ান অফ the best একটা সাপোর্ট পাবেন।
মানে বাজেটের মধ্যে কিন্তু হুনানজি যথেষ্ট পারফেক্ট সার্ভিস দিয়ে থাকে।
হ্যাঁ যথেষ্ট। আর তার চেয়ে বেশি কথা আমি আপনাকে এই প্রোডাক্টে, এই ব্র্যান্ডে আমি অনেক সাপোর্ট দিতে পারবো নিজে থেকে, কারণ অন্যান্য ব্র্যান্ড দেখা যায় আপনার ইম্পোর্টারের উপর ডিপেন্ড করে, কিন্তু এখানে আমি নিজেই আপনাকে এই সাপোর্টগুলো দিতে পারবো ইনস্ট্যান্টলি ভাবে। সো এই প্যাকেজটিতে এই মাদারবোর্ডটি থাকবে তিন বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
আর এসএসডি হিসেবে আমরা বরাবরই এই প্যাকেজটিতেও এনভিএমই ইউজ করেছি, কারণ আমাদের হাই মানের কাজ চলবে এবং অনেক লং টাইম এই পিসিগুলো চলে থাকে, তার জন্য এনভিএমই একটি এসএসডি দিয়েছি ব্র্যান্ডের মধ্যে হিকভিশন ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, কারণ একশো আঠাশ দিতে পারতাম শুধু সি ড্রাইভ রানিং করার জন্য, অনেকে একটু ব্রাউজিংয়ে প্রবলেম, কারণ অনেক লং টাইম চলবে, সেই হিসাব করে দুশো ছাপ্পান্ন কিছুটা স্টোরেজ। কারণ যদি আরও বেশি প্রয়োজন হয় আমি সাজেস্ট করবো আপনারা একটা হার্ড ডিস্ক নিয়ে নেবেন, বাট যদি চান আপনার বাজেট থাকে তাহলে আপনি এসএসডিতেই বাজেট বাড়ায় এসএসডি নিতে পারবেন।
আচ্ছা,
সো এটি ব্র্যান্ড নিউ হওয়াতে তিন বছর ওয়ারেন্টি রয়েছে। আর র্যাম হিসাবে বরাবরই আমরা ওয়ারিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোরের একটি এইট জিবি র্যাম রেখেছি, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের। সো আপনি ইন ফিউচারে এটাকে আরও বাড়াইতে পারবেন, কারণ এটিতে মাদারবোর্ডে দুইটা স্লট রয়েছে। আপনি চাইলে সিক্সটিন জিবিও নিতে পারবেন বা এইট এইট সিক্সটিনও করে নিতে পারবেন। তিন বছর ওয়ারেন্টি রয়েছে ব্র্যান্ড নিউ হওয়াতে। আর এই টোটাল পিসিটা আমরা যেটা ক্যাসিংতে সেট আপ করবো, এটা হলো এই যে ওয়ান স্টিকের আট জিবি। দেখেন আপনি এই আট জিবিটাকে কন্ট্রোল করতে পারবেন।
স্টিকের কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, আপনি চাইলে বন্ধ করেও রাখতে পারবেন, এটাকে চাপ দিয়ে ধরে রেখে বন্ধ হয়ে যাবে, আবার ওপেন করতে পারবেন।
আচ্ছা,
এবং এই ক্যাসিংটা সাইড টেম্পার্ড, সাইড থেকে এটা রেজুলেশনটা দেখা যাচ্ছে।
সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে।
হ্যাঁ, আপনি আপনার এই জিনিসগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
খুবই চমৎকার এই ক্যাসিংটা রেখেছি। আর পাওয়ার জেনারেট করার জন্য বরাবরই আমরা যেটার উপর আস্থা রাখি, ভ্যালুটপে দুইশো ওয়াট, একবারে অরিজিনাল সার্কিট, জেনুইন সার্কিট, দুই বছর ওয়ারেন্টি প্রোভাইডেড না।
ভ্যালুটপ কিন্তু কখনো নয়ছয় করে না।
আর সবাই ভালো করেই জানেন যে ভ্যালুটপটা আসলেই অনেক ভালো একটা প্রোডাক্ট আপনার এই রেঞ্জ অনুযায়ী। আর যদি কেউ বাজেট আরও থাকে, সে আমাদের কাছ থেকে ভ্যালুটপে দুইশো ওয়াটের আরও বড় ধরনের পাওয়ার সাপ্লাই আছে, দুইশো পঞ্চাশ, তিনশো, পাঁচশো, সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সো এই টোটাল প্যাকেজটি, এই সাতান্নশো জি দিয়ে এই প্যাকেজটি পুরো মার্কেট চ্যালেঞ্জে মাথা নষ্ট একটা প্রাইজে নিয়ে এসেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
একত্রিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন সেভেন সাতান্নশো জি।
সাতান্নশো জি।
শুধুমাত্র পিসি সেট আপ দেখালাম, কেউ যদি কিবোর্ড মাউস monitor আলাদাভাবে পারচেস করতে চায় সেগুলো তো এর সাথে টাকা অ্যাড হবে, রাইট?
অবশ্যই এই যে আমাদের ফোর ইন ওয়ান কম্বো রয়েছে জেডিলের জেডিলের তারপর আপনারা দেখতে পাচ্ছেন আট জিবি, এগুলো আট জিবি। আমাদের কাছে রয়েছে আপনার বিভিন্ন ধরনের আরো প্রোডাক্ট রয়েছে, যেমন কি monitor রয়েছে, সকল ধরনের ইঞ্চিতে সকল ব্র্যান্ডেরই রয়েছে। আপনার যে সকল ব্র্যান্ড, হ্যাঁ
মানে মার্কেটে অ্যাভেলেবেল যত monitor বা যত IT product আছে সবগুলো পেয়ে যাবে।
জি।
আচ্ছা ভাই, ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level nine, shop number নয়শো সাত আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।